আরে তাসিফ ভাই না, মনে হচ্ছে পিছনে তার ছেলে। আরে ছেলেটা কান্না করে কেন জিজ্ঞেস করে আসি। আসসালামু আলাইকুম ভাই, দাঁড়া।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, আপনি কিছু কইবেন?
আমি এখান থেকে দেখতে পেয়েছি আপনার পিছনে পিছনে আপনার ছেলে কান্না করতে করতে আসছে। আবার দেখতে পেলাম আপনি মন খারাপ করে আছেন, কি হয়েছে?
ভাইজান, আসলে আর দুই দিন পরে তো কোরবানির ঈদ আসতেছে। এখন আমার ছেলে কান্নাকাটি করতেছে গরু কেনার জন্য, কোরবানি দেওয়ার জন্য। আমি রিক্সা চালাই ভাইজান, কয় টাকা ইনকাম করি আপনি বলেন? এই সামান্য টাকা দিয়ে আমি কি কোরবানি দিতে পারি? এখন সে আজকে আবার কান্নাকাটি করতেছে গরু কেনার জন্য, কোরবানি দেওয়ার জন্য। এখন ভাই বলেন, আমার যদি সামর্থ্য না থাকে আমি কিভাবে কোরবানি দেবো, গরু কিনবো? ওকে আমি অনেক বুঝাইছি, কিন্তু সে বুঝতে চাচ্ছে না।
ভাই ও তো ছোট মানুষ, তাই বুঝতে পারে না, সমস্যা না, আস্তে আস্তে বলি। বাবা তুমি আমার কাছে আসো। শোনো, তোমাদের গরু কিনা হয়েছে, গরু আমাদের বাড়িতে রাখা আছে। ঈদের দিন নামাজ পড়ে তোমার বাবা তো আমাদের বাড়িতে আসো। এবার খুশি হয়েছ?
ভাই, আমি আপনার কথা শুনে খুব খুশি হয়েছি।
ভাই শুনে, যারা কোরবানি দেবে তারাই কি একা গোস্ত খাবে? গরিব আত্মীয় স্বজন তাদেরকে অত দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির গোশত নিয়ে বলেছেন, তোমরা নিজেরা খাও ও অন্যকে আহার করাও এবং সংরক্ষণ করো। আচ্ছা আমি এখন যাই।
ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল, এবার খুশি হয়েছিস তো?
জি।